একটু বের করে দাও। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আজকের গণিত ক্লাসে সকলকে স্বাগতম। আজকে পর্ব দুই এবং শিখনফলগুলো হচ্ছে এক, পরিসংখ্যানে চলক কি এবং কত প্রকার তা জানতে পারবে। শিখনফল দুই, উপাত্তের লেখচিত্র অঙ্কন করতে পারবে এবং তিন হচ্ছে আয়তলেখ হতে গণসংখ্যা বহুভুজ অঙ্কন করতে পারবে। তো দর্শক, আমরা ক্লাস শুরু করতে যাচ্ছি। তো শুরুতে আমি বলতে চাচ্ছি যে ঠিকমতো দেখা যাচ্ছে কিনা বা শোনা যাচ্ছে কিনা একটা কমেন্ট করলে আমি বুঝতে পারবো। ইতিমধ্যে একজন জয়েন হয়েছে, এমডি মজিবর, অর্থাৎ মিম সম্ভবত। মিম, ঠিকমতো দেখা বা শোনা যাচ্ছে কিনা এটা কমেন্ট করো। এটা মোবাইল নিয়ে যাও তো। তো শুরু করা যাক। আমরা প্রথমে শিখব যে চলক কি, পরিসংখ্যানের চলক কাকে বলে বা ভেরিয়েবল কি। আমরা জানি সংখ্যাসূচক তথ্যসমূহ পরিসংখ্যানের উপাত্ত। উপাত্তে ব্যবহৃত চলকসমূহ চলকের মান নির্দেশ করে, যেমন তাপমাত্রা, প্রতিদিনের তাপমাত্রা কম ওঠানামা করে, এগুলো হচ্ছে চলক। সংখ্যাসূচক তথ্য অর্থাৎ গুণবাচক নয় এমন সংখ্যাসূচক সংখ্যাগুলোকে আমরা উপাত্ত বলি। আর উপাত্তের মাধ্যমে চলকের মান নির্দেশ করে। এই চলক দুই প্রকার, বিচ্ছিন্ন চলক এবং অবিচ্ছিন্ন চলক। এখন আমরা জানব যে বিচ্ছিন্ন চলক কি এবং অবিচ্ছিন্ন চলক কি।
পরিসংখ্যানে ব্যবহৃত চলক দুই প্রকারের হয়, যেমন বিচ্ছিন্ন চলক ও অবিচ্ছিন্ন চলক। যে চলকের মান শুধুমাত্র পূর্ণ সংখ্যায় হয় তা বিচ্ছিন্ন চলক, যেমন উদাহরণ দুইয়ে প্রাপ্ত নাম্বার। তদনুরূপ জনসংখ্যা নির্দেশক উপাত্তে পূর্ণ সংখ্যা ব্যবহৃত হয়, অর্থাৎ জনসংখ্যা কোনোদিনও ভগ্নাংশ বা দশমিকে প্রকাশ করা যায় না। তাই জনসংখ্যামূলক উপাত্তের চলক হচ্ছে বিচ্ছিন্ন চলক। আর যে সকল চলকের মান যে কোনো বাস্তব সংখ্যা হতে পারে সে সকল চলক অবিচ্ছিন্ন চলক। যেমন উদাহরণ একে তাপমাত্রা নির্দেশক উপাত্তে যে কোনো বাস্তব সংখ্যা হতে পারে। এছাড়া বয়স, উচ্চতা, ওজন ইত্যাদি সংশ্লিষ্ট উপাত্তে যে কোনো বাস্তব সংখ্যা ব্যবহার করা যায়। তাই এগুলোর জন্য ব্যবহৃত চলক হচ্ছে অবিচ্ছিন্ন চলক। অবিচ্ছিন্ন চলকের দুটি মানের মধ্যবর্তী যে কোনো সংখ্যা ওই চলকের মান হতে পারে। অনেক সময় শ্রেণী ব্যবধান অবিচ্ছিন্ন করার প্রয়োজন হয়। শ্রেণী ব্যবধান অবিচ্ছিন্ন করার জন্য কোনো শ্রেণীর উচ্চসীমা এবং পরবর্তী শ্রেণীর নিম্নসীমার মধ্যবিন্দু নিয়ে সেই শ্রেণীর প্রকৃত উচ্চসীমা এবং পরবর্তী শ্রেণীর প্রকৃত সীমা প্রকৃত নিম্নসীমা নির্ধারণ করা হয়। যেমন উদাহরণ এক এ প্রথম শ্রেণীর প্রকৃত উচ্চসীমা ও নিম্নসীমা প্রয়োজনে আট দশমিক চার ও পাঁচ দশমিক পাঁচ এই ব্যবহৃত উচ্চসীমা ও নিম্নসীমা ব্যবহার করা হয়। আম্মু, উপাত্তের লেখচিত্র ওইখানে তো দেখা যাচ্ছে না, দেখা তো কোনো সমস্যা হলো নাকি? আজকে যে ক্লাসটা চলছে,
ঠিক আছে তো,
হুম
ঠিক আছে।
আচ্ছা, এটা তো মানে এই ক্লাসটা নয় আম্মু, এই ক্লাসটা নয়,
হুম। কেন?
এটা নয়, এটা এটা পর্ব হবে দুই, পৃষ্ঠা তিনশো উনত্রিশ থেকে তিনশো বত্রিশ।
পর্ব নয়। এটা আগের। হুম।
তো এখানে মানে মিম আছে এখানে, তো সব কিছু ঠিক আছে। আচ্ছা, তাহলে এবার উপাত্তের লেখচিত্র। আমরা দেখেছি যে অনুসন্ধান অনুসন্ধানাধীন সংগৃহীত উপাত্ত পরিসংখ্যানের কাঁচামাল, এগুলো গণসংখ্যা নিবেশন সারণীভুক্ত বা ক্রমযোজিত সারণীভুক্ত হলে এদের সম্বন্ধে সম্যক ধারণা করা ও সিদ্ধান্ত নেওয়া সহজ হয়। এই সারণীভুক্ত উপাত্তসমূহ যদি লেখচিত্রের মাধ্যমে উপস্থাপন করা হয় তবে তা বোঝানোর জন্য যেমন আরও সহজ হয় তেমনি চিত্তাকর্ষক হয়। তো অষ্টম শ্রেণীতে তোমরা গ্রাফ অঙ্কন করেছো। এই গ্রাফ অঙ্কন আমরা পরিসংখ্যানের মাধ্যমে বিভিন্ন উপাত্ত আমরা শিখব, উপাত্ত কিভাবে সন্নিবেশন করা যায় তা শিখব। এখানে কিভাবে গণসংখ্যা নিবেশন ও ক্রমযোজিত গণসংখ্যা সারণী থেকে গণসংখ্যা বহুভুজ ও জীবরেখা আঁকা যায় তা নিয়ে আলোচনা করা হবে। গণসংখ্যা বহুভুজ অষ্টম শ্রেণীতে আমরা বিভিন্ন উপাত্তের আয়তলেখ আঁকা শিখেছি। এখানে কিভাবে প্রথমে অবিচ্ছিন্ন উপাত্তের আয়তলেখ এঁকে তার গণসংখ্যা বহুভুজ আঁকা যায় তা উদাহরণের মাধ্যমে উপস্থাপন করা হলো। ফারিয়া আফরিন মৌ, ওয়ালাইকুম সালাম। তা শুরু হয়ে গেছে ইতিমধ্যে আমাদের ক্লাস। উদাহরণ তিন, উদাহরণ তিন দিয়ে আমরা কিভাবে আয়তলেখ অঙ্কন করা যায় এবং বহুভুজ অঙ্কন করা যায়। আমরা প্রথমে আয়তলেখ অঙ্কন করব এবং সেই আয়তলেখ হতে বহুভুজ অঙ্কন করব। তা ক নম্বর প্রশ্ন হলো গণসংখ্যা নিবেশনের আয়তলেখ আঁকো এবং খ হলো আয়তলেখের গণসংখ্যা বহুভুজ আঁকো। এখন এখানে দশম শ্রেণীর ষাট জন শিক্ষার্থীর ওজনের, অর্থাৎ এখানে ভরের গণসংখ্যা নিবেশন নিম্নরূপ। এখানে ওজন হবে না, এখানে হবে ভর, কারণ ভরের একক হচ্ছে কিলোগ্রাম, ওজনের একক হচ্ছে নিউটন। এখানে ভুল হয়েছে, এটা এটা বইতে এটা ভুল আছে। এখানে ষাট জন শিক্ষার্থীর ভরের গণসংখ্যা নিবেশন সারণী দেওয়া হলো। তাহলে এখানে ও ভর কিলোগ্রাম এ দেওয়া আছে এবং গণসংখ্যা দেওয়া আছে। এখানে ছেচল্লিশ থেকে পঞ্চাশ কেজি ভরের শিক্ষার্থী হচ্ছে পাঁচজন, একান্ন থেকে পঞ্চান্ন কেজি ভরের শিক্ষার্থী দশজন, ছাপ্পান্ন থেকে ষাট কেজি ভরের শিক্ষার্থী বিশ জন, একষট্টি থেকে পঁয়ষট্টি কেজি ভরের শিক্ষার্থী পনেরো জন এবং ছয়ষট্টি থেকে সত্তর কেজি ভরের শিক্ষার্থী হচ্ছে দশ জন। তাহলে প্রথমে আমরা এই উপাত্তগুলো দিয়ে গণসংখ্যা নিবেশন এর আয়তলেখ অঙ্কন করব। এর জন্য আমাদের একটি সারণী বা ছক ব্যবহার করতে হবে, যেখানে চারটি কলাম থাকবে। প্রথম কলামে থাকবে শ্রেণী ব্যবধান, অর্থাৎ ভর কেজিতে। দ্বিতীয় কলামে থাকবে অবিচ্ছিন্ন শ্রেণীর সীমা, যেহেতু এই উপাত্তগুলো শ্রেণী করে দেওয়া আছে, বিচ্ছিন্ন শ্রেণী করে দেওয়া আছে, এটাকে অবিচ্ছিন্ন শ্রেণীর সীমায় রূপান্তর করতে হবে। এরপরে শ্রেণীর মধ্যবিন্দু এবং এরপরে গণসংখ্যা। এই চারটি কলামের মধ্যে আমরা দুইটি কলাম, প্রথম কলামটি এবং চতুর্থ কলামটি এই প্রশ্ন থেকে দেখে দেখে লিখব, আর মাঝখানে কলাম দুটি আমরা তৈরি করব। অবিচ্ছিন্ন শ্রেণীসীমা এবং শ্রেণী মধ্যবিন্দু কি আমরা শ্রেণী ব্যবধান থেকে বের করব। তো এখানে প্রথম যে শ্রেণীটি আছে সেটা ছয়চল্লিশ থেকে পঞ্চাশ, দ্বিতীয় শ্রেণীটি হচ্ছে একান্ন থেকে পঞ্চান্ন, তৃতীয় শ্রেণীটি হচ্ছে ছাপ্পান্ন থেকে ষাট, চতুর্থটি হচ্ছে একষট্টি থেকে পঁয়ষট্টি এবং পঞ্চমটি হচ্ছে ছয়ষট্টি থেকে সত্তর। আচ্ছা, ভালো দেখা যাচ্ছে, আপাতত আমরা দুজনকে দেখতে পাচ্ছি। আচ্ছা, এখন আমাদের এটা কেন বিচ্ছিন্ন শ্রেণী হলো? কারণ এখানে দেখা যাচ্ছে প্রথম যে শ্রেণীটি আছে নিম্নসীমা হচ্ছে ছেচল্লিশ এবং উচ্চসীমা হচ্ছে পঞ্চাশ, এবং দ্বিতীয় শ্রেণীটির নিম্নসীমা হচ্ছে একান্ন এবং উচ্চসীমা হচ্ছে পঞ্চান্ন। তো এখানে এই দুইটা হচ্ছে আলাদা, এর জন্য এটাকে আমরা বিচ্ছিন্ন বলবো। এখন এই যে এখানে পাঁচটি শ্রেণী আছে বিচ্ছিন্ন শ্রেণী শ্রেণী সীমা নিয়ে, এগুলোকে আমরা অবিচ্ছিন্ন শ্রেণী সীমায় প্রকাশ করব। কিভাবে করা যায়? এটাকে আমরা যেমন এখানে ছয়চল্লিশ আছে, ছয়চল্লিশকে আমরা লিখবো পঁয়তাল্লিশ দশমিক পাঁচ, এখানে পয়েন্ট ফাইভ কমাই দেবো এবং এখানে পয়েন্ট ফাইভ বাড়াই দেবো। অথবা আমরা এক কাজ করতে পারি যে এখানে এই ছেচল্লিশকে পঁয়তাল্লিশ করব এবং একান্নকে পঞ্চাশ করব, মানে এক এক করে কমাই দেব। সেভাবেই কিন্তু বিচ্ছিন্ন শ্রেণীসীমাকে অবিচ্ছিন্ন শ্রেণীসীমায় প্রকাশ করা যায়। যাই হোক, আমরা পয়েন্ট ফাইভ নিম্ন সীমায় পয়েন্ট ফাইভ কমাই দেবো এবং উচ্চ সীমায় পয়েন্ট ফাইভ বাড়াই দেবো। তাহলে এখানে আছে একান্ন থেকে পঞ্চান্ন, তো একান্ন এর নিম্ন সীমাটা করবো আমরা পঞ্চাশ দশমিক পাঁচ, অর্থাৎ এখান থেকে পয়েন্ট ফাইভ কমাই দিব।
এবং পঞ্চান্ন উচ্চসীমার সাথে পয়েন্ট ফাইভ বাড়াই নেব, তাহলে পঞ্চান্ন দশমিক পয়েন্ট ফাইভ। তাহলে পরেরটি হচ্ছে ছাপ্পান্ন, এই ছাপ্পান্নটা হবে পঞ্চান্ন দশমিক পাঁচ এবং ষাট হবে ষাট দশমিক পাঁচ। অনুরূপভাবে চতুর্থটি হবে ষাট দশমিক পাঁচ এবং উচ্চসীমাটি হবে ছয়ষট্টি দশমিক পাঁচ। আচ্ছা, তারপরে সর্বশেষে আমরা লিখব ছয়ষট্টি আছে, এখানে পয়েন্ট ফাইভ কমাই দেবো, ছয়ষট্টি দশমিক পাঁচ, পঁয়ষট্টি দশমিক পাঁচ এবং সত্তরের এখানে সত্তর দশমিক পাঁচ। এখন শ্রেণীর মধ্যবিন্দু, শ্রেণীর মধ্যবিন্দু নির্ণয়ের জন্য আমরা জানি যে নিম্নসীমা, প্রতিটি শ্রেণীর নিম্নসীমা এবং ঊর্ধ্বসীমা বা উচ্চসীমা এই দুটি যোগ করে দুইটি ভাগ করলে আমরা শ্রেণীর মধ্যসীমা পেয়ে যাব। তো এখানে ছয়চল্লিশ এবং পঞ্চাশ আমরা যোগ করি তাহলে ছিয়ানব্বই হয় এবং ছিয়ানব্বইকে দুই দিয়ে ভাগ করলে হয় আটচল্লিশ। ঠিক এখানে একান্ন এবং পঞ্চান্ন যদি আমরা যোগ করি তাহলে হয় একশো ছয়, একশো ছয়কে দুই দিয়ে ভাগ করলে হয় তিপ্পান্ন। এখন আমরা বারবার এভাবে দুইবার যোগ করে দুই দিয়ে ভাগ না করে সহজে যেতে পারি। এখানে আমরা যে শ্রেণীর মধ্যবিন্দু তিপ্পান্ন পাইলাম এবং তার উপরেরটা হচ্ছে আটচল্লিশ, তিপ্পান্ন থেকে আটচল্লিশ বিয়োগ করলে হচ্ছে বিয়োগফল পাঁচ। তাহলে প্রতিটি মধ্যবিন্দুর সাথে যদি আমরা পাঁচ যোগ করে নিচের দিকে আসি তাহলে শ্রেণীর মধ্যবিন্দুগুলো আমরা পেয়ে যাবো। তাহলে তিপ্পান্নর সাথে পাঁচ যোগ করলে হবে আটান্ন, আটান্নর সাথে পাঁচ যোগ করলে হবে তেষট্টি, তেষট্টির সাথে আট পাঁচ যোগ করলে হবে আটষট্টি। তো এখানে যেমন ছেষট্টি আর সত্তর যোগ করে দুই দিয়ে ভাগ করলে আটষট্টি পাবো, একষট্টি এবং পঁয়ষট্টি যোগ করে দুই দিয়ে ভাগ করলে আমরা তেষট্টি পাবো, অর্থাৎ একষট্টি এবং পঁয়ষট্টি হবে একশো ছাব্বিশ, একশো ছাব্বিশকে দুই দিয়ে ভাগ করলে হবে তেষট্টি। এভাবে আসতে পারি। তবে আমরা যে কোনো দুইটি শ্রেণীর মধ্যবিন্দু বের করে দ্বিতীয় শ্রেণীর মধ্যবিন্দু থেকে প্রথম শ্রেণীর মধ্যবিন্দুটা বিয়োগ করে যে বিয়োগফল পাবো সেটি প্রথম দ্বিতীয় শ্রেণীর মধ্যবিন্দুর সাথে যোগ করব, যোগ করে তারপরটির সাথে যোগ করব। এভাবে প্রতিটি শ্রেণীর মধ্যবিন্দু আমরা সহজে বের করতে পারি। এবার হচ্ছে গণসংখ্যা, এটা আমরা প্রশ্ন থেকে দেখে দেখে লিখব। যেমন এখানে গণসংখ্যা দেওয়া আছে পাঁচ, এই পাঁচ এখানে লিখব। তারপরে একান্ন থেকে পঞ্চান্নের গণসংখ্যা ছিল দশ, তারপরে ছাপ্পান্ন থেকে ষাটের গণসংখ্যা ছিল বিশ, একষট্টি থেকে পঁয়ষট্টির গণসংখ্যা ছিল পনেরো এবং ছয়ষট্টি থেকে সত্তরের গণসংখ্যা ছিল দশ। এখানে আমরা আয়তলেখ অঙ্কন করার আগে আরেকটু আমরা এখানে আলোচনা করে নিই। সেটা হলো যে এখানে বিচ্ছিন্ন চলকে চলক বিচ্ছিন্ন শ্রেণী দেওয়া আছে, এটাকে আমরা কিভাবে অবিচ্ছিন্ন করতে পারি। তো এখানে প্রত্যেকটার নিম্ন সীমায় পয়েন্ট ফাইভ করে কমাই দেব এবং উচ্চ সীমায় পয়েন্ট ফাইভ করে বাড়াই দেবো, তাহলে বিচ্ছিন্ন শ্রেণী থেকে অবিচ্ছিন্ন শ্রেণী সীমায় রূপান্তরিত হয়ে যাবে। তারপর শ্রেণীর মধ্যবিন্দু, এরপরে গণসংখ্যা। তাহলে আমরা এখন একটি ছক কাগজ ব্যবহার করব।
এই ছক কাগজের সাহায্যে আমাদের আয়তলেখ অঙ্কন করতে হবে। ছক কাগজের প্রতি ঘরকে পাঁচ একক ধরে আমরা পাঁচ একক সমান এক ঘর ধরে নিয়ে অক্ষ বরাবর শ্রেণীর সীমা এবং ওয়াই অক্ষ বরাবর গণসংখ্যা নিয়ে নিচে আয়তলেখ আঁকা হয়েছে বা আঁকা হবে। এক্স অক্ষ বরাবর শ্রেণীসীমা পঁয়তাল্লিশ দশমিক পাঁচ থেকে আরম্ভ হয়েছে, মূলবিন্দু থেকে পঁয়তাল্লিশ দশমিক পাঁচ পর্যন্ত পূর্ববর্তী ঘরগুলো বোঝাতে এই ছেদচিহ্ন, এই চিহ্নটি দেওয়া আছে এখানে। তাহলে এখন আমরা এক্স অক্ষ বরাবর শ্রেণীর শ্রেণীগুলো আমরা বসাবো এখানে। তা এটা হলো এক্স ও এক্স ওয়াই ও, অর্থাৎ এটি হলো আমাদের এক্স অক্ষ এবং এটি হলো ওয়াই অক্ষ, এটা হচ্ছে মূল বিন্দু। আর আমাদের শ্রেণীর নিম্ন সীমাগুলো এভাবে আমরা বসাই নেব, পঁয়তাল্লিশ দশমিক পাঁচ, পঞ্চাশ দশমিক পাঁচ, এভাবে সর্বশেষটি হলো সত্তর দশমিক পাঁচ। মাঝখানে এই শূন্য থেকে এর মাঝখানে মনে করো চুয়াল্লিশ পাঁচ, এক থেকে চুয়াল্লিশ পর্যন্ত এখানে ছিল, আমরা এটা ছেদ চিহ্ন ব্যবহার করব। এবং ওয়াই অক্ষ বরাবর আমরা গণসংখ্যাগুলো বসানোর চেষ্টা বসাবো, তাহলেই আমাদের গণসংখ্যা আয়তলেখ অঙ্কন হয়ে যাবে। এখন পঁয়তাল্লিশ থেকে পাঁচ, পাঁচ পঁয়তাল্লিশের গণসংখ্যা ছিল পাঁচ, তাহলে আমরা পাঁচ ঘর নেব। পঁয়তাল্লিশ থেকে পঁয়তাল্লিশ দশমিক পাঁচ থেকে পঞ্চাশ দশমিক পাঁচের গণসংখ্যা ছিল আমাদের পাঁচ, এই জন্য এক ঘর নিলাম, কারণ এক ঘর পাঁচ, পাঁচ একক সমান এক ঘর। এরপরে আমাদের পঞ্চাশ দশমিক পাঁচ থেকে পঞ্চান্ন দশমিক পাঁচ পর্যন্ত গণসংখ্যা ছিল দশ, এই জন্য আমরা দুই ঘর নিলাম এখানে। তারপরে পঞ্চান্ন দশমিক পাঁচ থেকে ষাট দশমিক পাঁচ এর গণসংখ্যা ছিল বিশ, এর জন্য চার ঘর নিলাম, পাঁচ দশ পনেরো বিশ। তারপরে ষাট থেকে পঁয়ষট্টি, ষাট দশমিক পাঁচ থেকে পঁয়ষট্টি দশমিক পাঁচ এখানে গণসংখ্যা ছিল আমাদের পনেরো, এর জন্য আমরা তিন ঘর নেব এখানে, তিন ঘর। তারপরে পঁয়ষট্টি দশমিক পাঁচ থেকে সত্তর দশমিক পাঁচ এর গণসংখ্যা ছিল আমাদের দশ, এর জন্য দুই ঘর নেব। নেওয়ার পরে আমরা এগুলো যোগ করব, তাহলে দেখা যাচ্ছে যে এখানে বেশ কয়েকটা আয়তক্ষেত্র তৈরি হয়েছে, যেমন পঁয়তাল্লিশ দশমিক পাঁচ থেকে পঞ্চাশ দশমিক পাঁচ এখানে একটা আয়তক্ষেত্র, তারপরে পঞ্চান্ন দশমিক পাঁচ থেকে পঞ্চাশ দশমিক পাঁচ থেকে পঞ্চান্ন দশমিক পাঁচ এখানে দুই ঘর নিয়ে একটা আয়তক্ষেত্র, পঞ্চান্ন দশমিক পাঁচ থেকে ষাট দশমিক পাঁচ এখানে চারটা ঘর নিয়ে একটা আয়তক্ষেত্র। তো একইভাবে আমরা আয়তলেখ অঙ্কিত হলো। তাহলে আমি আবারও বলতেছি যে এখানে এক্স অক্ষ বরাবর শ্রেণী সীমা এবং ওয়াই অক্ষ বরাবর আমরা গণসংখ্যা বসিয়ে এই আয়তলেখটি অঙ্কন করা হয়েছে এবং এখানে পাঁচ একক সমান সমান এক এক ঘর ধরে নেওয়া হয়েছে। তাহলে এখন পাঁচচল্লিশ দশমিক পাঁচ থেকে পঞ্চাশ দশমিক পাঁচ আমরা সারণী থেকে এই ছক এই শ্রেণী সীমা পর্যন্ত আমাদের গণসংখ্যা ছিল পাঁচ, এই জন্য এক ঘর নিয়েছি। পঞ্চান্ন দশমিক পঞ্চাশ দশমিক পাঁচ থেকে পঞ্চান্ন দশমিক পাঁচ এই শ্রেণী পর্যন্ত গণসংখ্যা ছিল আমাদের দশ, এই জন্য দুই ঘর নিয়েছি। এভাবে আমরা প্রতিটি শ্রেণী এবং সেই সাথে সেই শ্রেণীতে যতগুলো গণসংখ্যা আছে সেই গণসংখ্যাগুলো স্থাপন করে আমরা বহুভুজ অঙ্কন করেছি। এরপরে আমাদেরকে খ নং প্রশ্ন, অর্থাৎ যে আয়তলেখটি অঙ্কন করা হলো সেই আয়তলেখ থেকে আমাদের বহুভুজ অঙ্কন করা হবে। তাহলে এখানে আমরা ছক কাগজটি এখানে নিলাম এক্স ও এবং ওয়াই ও। এখন আয়তলেখ হতে গণসংখ্যা বহুভুজ আঁকার জন্য আয়তলেখের আয়তসমূহের ভূমির সমান্তরাল বিপরীত বাহুর মধ্যবিন্দুসমূহ নির্ধারণ করা হয়েছে। চিহ্নিত মধ্যবিন্দুসমূহের রেখাংশ দ্বারা সংযুক্ত করে গণসংখ্যা বহুভুজ আঁকা হয়েছে। গণসংখ্যা বহুভুজ সুন্দর দেখার জন্য প্রথম ও শেষ আয়তের মধ্যবিন্দু সংযোজক রেখাংশের প্রান্ত বিন্দুদ্বয় শ্রেণী ব্যবধান নির্দেশক এক্স অক্ষের সাথে সংযুক্ত করা হয়েছে। এটা হচ্ছে বর্ণনা। তাহলে আমরা শ্রেণীর মধ্যবিন্দুতে আমরা একটা করে পয়েন্ট নেব। তাহলে এখানে আমাদের শ্রেণী হচ্ছে পাঁচচল্লিশ দশমিক পাঁচ, তারপরে পঞ্চাশ দশমিক পাঁচ, পঞ্চান্ন দশমিক পাঁচ, ষাট দশমিক পাঁচ, পঁয়ষট্টি দশমিক পাঁচ, সত্তর দশমিক পাঁচ এবং ওয়াই অক্ষ বরাবর আমাদের গণসংখ্যাগুলো সন্নিবেশন করা হবে। করেছিলাম আমরা ইতিপূর্বে কতে ক নং প্রশ্নে। এখন পাঁচচল্লিশ দশমিক পাঁচ থেকে পঞ্চাশ দশমিক পাঁচের মধ্যবিন্দু এই জায়গায় এখানে আমাদের একটা বিন্দু নিতে হবে। এরপরে পঞ্চাশ দশমিক পাঁচ থেকে পঞ্চান্ন দশমিক পাঁচ এই যে আয়তলেখটা আছে এখানে একটা আমাদের বিন্দু নিতে হবে বা অঙ্কন করতে হবে। তারপরে পঞ্চান্ন দশমিক পাঁচ থেকে ষাট দশমিক পাঁচ এই আয়তলেখের এই জায়গায় মাঝখানে প্রান্ত শীর্ষে একটি বিন্দু আমাদের স্থাপন করতে হবে। এরপরে ষাট দশমিক পাঁচ থেকে পঁয়ষট্টি দশমিক পাঁচ এখানে যে আয়তক্ষেত্রটি আছে এই আয়তক্ষেত্রের ঠিক শীর্ষবিন্দুর মাঝখানে একটি বিন্দু আমাদের নিতে হবে। তারপরে সর্বশেষ পঁয়ষট্টি দশমিক পাঁচ থেকে সত্তর দশমিক পাঁচ এখানে যে আয়তটি আছে এই আয়তক্ষেত্রের মাঝখানে উপরে শীর্ষে একটি বিন্দু আমাদের নিতে হবে। এবার আমরা এই বিন্দুগুলো পর্যায়ক্রমে যোগ করতে থাকব।
তা যোগ করলে আমরা পঁয়তাল্লিশ দশমিক পাঁচ থেকে এই বিন্দুটি যোগ করতে থাকব, তারপর একটি যোগ করব, পর্যায়ক্রমে এই বিন্দুগুলো যোগ করব। যোগ করার সর্বশেষ যে বিন্দুটি সেটি আমাদের এক্স অক্ষের সাথে যুক্ত হবে। তাহলে এখানে একটি ক্ষেত্র তৈরি হলো এবং অসংখ্য অসংখ্য বাহু এখানে আছে। এই এক্স অক্ষের এই এটি একটি বাহু, এক নম্বর বাহু, তারপর দুই তিন চার পাঁচ ছয় সাত, এই সাতটি বাহু দ্বারা এই এই ক্ষেত্রটি অঙ্কিত। এই জন্য আমরা বাহু বা ভুজ বলতে পারি, এই জন্য এটাকে আমরা বলবো বহুভুজ। তা এইভাবে আমরা বহুভুজ অঙ্কন করতে পারি। তো এখন যারা আসো এখানে ক্লাসটি ঠিকমতো বুঝতে পারছো কিনা একটা কমেন্ট করে জানাও। আমি ক্লাস শেষ করতে যাব এখন। এখানে ফারিয়া, আফরিন মৌ আছে এবং মিম আছে। তো ক্লাসটা ঠিকমতো বোঝা গেল কিনা কমেন্ট করে জানাও। তারপরে আমরা শেষ করব ক্লাসটা আজকের মতো। পরবর্তী ক্লাস তোমাদের জানানো হবে। এখানে মৌ লিখছে স্যার গণসংখ্যা গণসংখ্যাটা দিতে, এটা মানে ইংরাজি বাংলা ইংরেজিতে লিখতে গেলে একটু উচ্চারণের সমস্যা, বাংলা লিখলে বেশি সুবিধা অথবা ইংলিশ টু ইংলিশ লিখলে ভালো হয়। বুঝতে পারছি। আচ্ছা, তাহলে আর কোনো সমস্যা নাই। তাহলে ক্লাসটা আজকে।